আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি গড়াই নদীর পাড়ে। গড়াই নদীটার অবস্থান কুষ্টিয়া জেলার খোকসা থানার জানিপুর বাজারের পাশ দিয়ে বয়ে গেছে। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার VROMON PRIO RASEL page থেকে। গড়াই নদীর এখন শুকিয়ে অনেকটাই শান্ত হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, গড়াই নদীতে নৌকার মাধ্যম দিয়ে মানুষের পারাপার করছে। দৈনন্দিন মানুষ এখানে নদীর এপার থেকে ওপার যাতায়াত করে। বিভিন্ন মানুষ প্রয়োজনের তাগিদে তারা বাজারে আসে। বাজারের পাশেই নদীর অবস্থান, যার কারণে দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস কেনাকাটার জন্য বাজারে আসে। এই যে ঘাটে একটি ট্রলার ভিড়ছে, ট্রলার থেকে নামার দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে আর একটা নৌকা ছেড়ে যাচ্ছে। নৌকা থেকে সবাই নেমে যার যার কাজের জন্য, কেনাকাটার জন্য বিভিন্ন কারণে বাজারে আসছে। দেখতে পাচ্ছেন, এটা গড়াই নদীর দৈনন্দিন চিত্র। মানুষ বিভিন্ন প্রয়োজনে বাজারে আসে। এখানে একটা ব্রিজের খুবই প্রয়োজন। প্রতিদিন হাজার হাজার মানুষ নৌকায় করে অনেক ঝুঁকি নিয়ে পারাপার হয়। এই যে দেখতে পাচ্ছেন, নৌকায় পারাপারের জন্য মানুষ নৌকাতে উঠছে। এটা ঘাট এলাকা। নদীর যখন ভরা থাকে তখন খুবই চমৎকার লাগে এবং প্রচুর পানি থাকে। এখন পানি শুকিয়ে গিয়েছে। ওপারে আর একটা ঘাট দেখতে পাচ্ছেন, ওখান থেকে নৌকা এদিকে একটা আসবে আর এখান থেকে এই নৌকাটা ছেড়ে ওপারে যাবে।
প্রতিদিন হাজার হাজার মানুষ তাদের কর্মব্যস্ত তার জন্য নৌকায় আসে যায়। এভাবেই গড়াই নদীর জীবন পরিচালিত হয়। গড়াই নদীতে একসময় প্রচুর মাছ পাওয়া যেত, এখন মাছের সংখ্যা খুবই কম হয়ে গেছে, কারণ পানি খুব কম, যার কারণে মাছ খুব কম পাওয়া যায়। গড়াই নদীর মাছ খুব সুস্বাদু। এখানে স্থানীয় বাজারে গড়াই নদীর মাছ পাওয়া যায়, তবে এখন মাছের প্রচুর দাম। স্থানীয় বাজারে মাছ 500 থেকে 1000 1500 টাকা কেজি দরে বিক্রি হয় বিভিন্ন প্রকার মাছ। ওই যে দেখতে পাচ্ছেন আর একটা নৌকা ওপার থেকে এপারে আসছে। তো নৌকায় অনেক মানুষ হওয়ার কারণে অনেক সময় নৌকা দুর্ঘটনা ঘটে, এজন্য এখানে একটা ব্রিজ প্রয়োজন।
টাকা পছন্দ না তোমার, তোমার টাকা পছন্দ না।
এসব কাম আর ঘাটে করবা না কলাম, আর দোকানে উঠবা না। হ্যাঁ, নিয়ে এসে বলে নাও। ওই চলে
আজকে ভিডিও এখানে শেষ করছি। গড়াই নদীর পাড় থেকে VROMON PRIO RASEL page থেকে আবারও আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রাসেল, ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনারা সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। ধন্যবাদ সবাইকে।